হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব এইবারের মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে বাংলাদেশের কোন জনপ্রিয় অভিনেত্রীদের সাথে আমরা একই মঞ্চ শেয়ার করেছি, I mean একই স্টেজে একই গানে পারফরমেন্স করেছি এবং তাদের সাথে পারফরমেন্স করার অভিজ্ঞতা আমাদের কেমন ছিল সে সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আজকের মতো আমাদের রিহার্সাল এখানে শেষ। স্টেজে দুঃখের কথা কি আর বলবো, সেই দুপুর 2টা থেকে আসছে, এখনো স্টিল রিহার্সাল করতেছি।
তো গতবারের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের রিহার্সাল শেষ হয়ে গেছে, আসলে শেষ হয়নি। আমাদের সাথে যে অভিনেত্রীরা পারফরমেন্স করবেন একই স্টেজে, তো ওনাদের সাথে তো আমাদের রিহার্সাল করা দরকার, কিন্তু আমি আসলে এই ব্যাপারটা জানতাম না। পরবর্তীতে দেখি যে আসলে আমাদেরকে আবার মূল মঞ্চে যেতে হচ্ছে একদম ফাইনাল রিহার্সাল করার জন্য। বাই the way, এইবারে কিন্তু আমাদের সাথে পারফরমেন্স করেছেন বাংলাদেশের জনপ্রিয় টিভি অভিনেত্রী সুইটেস্ট পার্সন মেহজাবিন আপু, আমার খুবই পছন্দের মানুষ। তাছাড়াও সাবিলা নূর আপু, তাছাড়াও এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী বলা যায় ছোট পর্দার তাসনিয়া ফারিন আপু। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা মেহজাবিন আপুর সাথে স্টেজ শেয়ার করছি, একই মঞ্চে একই গানে একই সাথে পারফরমেন্স করছি। তো আমার টিমমেটরা মেহজাবিন আপুকে দেখিয়ে দিচ্ছিল যে স্টেপগুলো কীভাবে করতে হবে। আর আপু এত সুইট একটা মানুষ, দেখতেই পাচ্ছেন আপনারা যে এত ইজিলিভাবে আমাদের সাথে মিশে গেছেন, আমাদের সাথে কথা বলছেন, বলছেন তো আমাকে একটু শিখাই দিও, আমি না পারি না। মানে এত সুইট মানুষ একটা কিভাবে হয়। তারপর ছিলেন সাবিলা নূর আপু, তো উনি হচ্ছে আদার্স একটা টিমের সাথে কাজ করছেন। আমরা একই মঞ্চে পারফরমেন্স করবো পরপর, কিন্তু উনি আরেকটা টিমের সাথে কাজ করছেন। আর এইটা ছিল একদম পারফরমেন্সের শেষ পার্ট। তো এখানে তিনজনেই ওনারা পারফরমেন্স করছেন। তো শেষে আমাদেরও এন্ট্রি আছে, যেহেতু আমরা তিনটা দল, তো তিনটা দলেরই শেষে এন্ট্রি ছিল। আমার সব কিছু কেমন যেন ওই সময় স্বপ্নের মতো মনে হচ্ছিল যে যাদেরকে আমি টিভির পর্দায় দেখতাম সরাসরি তাদের সাথে আমি একই মঞ্চে পারফরমেন্স করছি এবং তাদের সাথে কথা বলতেও পেরেছি। কিন্তু আনফর্চুনেটলি সবাই বিজি থাকার কারণে আর ওনারাও শুটিংয়ের কারণে একটু লেট করে এসছেন, যার কারণে আমরা ছবি তোলার সুযোগ পাইনি বা সময় ওই সময়টা আসলে ছিল না। আমরা সবাই একটু সিরিয়াস ছিলাম আমাদের রিহার্সাল নিয়ে, তো ওনারাও আসলে সিরিয়াস ছিলেন। তো এখানে হচ্ছে মেইন মঞ্চে পারফরমেন্স করা হচ্ছে, তাসনিয়া ফারিন আপু নাচ করছেন। তো এই যে সামনে দেখছেন না, এটা হচ্ছে মেহজাবিন আপু ছিল। আর আমরা কথা বলছিলাম আপুর সাথে, আপু একটু একটু কথা বলছিল আমাদের সাথে, খুব ভালো লাগছিল। আর এখানে নাচ করছিলেন বাংলাদেশের জনপ্রিয় নৃত্যজ্যোতি শিবলি মাহমুদ স্যার আর হচ্ছে শামীমারা নিপা ম্যাম। তো ওনাদেরকেও সামনাসামনি দেখতে পেয়েছি, এটা আসলে আমার জন্য অনেক বেশি সৌভাগ্যের।
তো সব কিছু মিলে অনেক ভালো ছিল। সব কিছু শেষে আমরা এখানে ফটো সেশন করছিলাম মেহজাবিন আপু, সাবিলা নূর আপু আর হচ্ছে তাসনিয়া ফারিন আপুর সাথে।
মাত্র হচ্ছে আমাদের রিহার্সাল শেষ হইলো।
তো রিহার্সাল শেষ করলাম, ফটো সেশন শেষ করলাম, দেন ওইখান থেকে আমাদের জন্য ডিনার, রাতের ডিনার দিয়ে দেওয়া হয়, কারণ ওই দিন না রিহার্সাল শেষ করতে আমাদের অনেক বেশি লেট হয়ে যায়। I guess 11টা বেজে গিয়েছিল। তো রিহার্সাল শেষ করে আমরা বাসার উদ্দেশ্যেই যাচ্ছিলাম, তো নিচের ফ্লোরে নেমে দেখি what a surprise, Porimoni আপুর সাথে দেখা হয়ে গেল। আর দেখেন ওনার চুলটা অনেক লম্বা, রিয়েলি, আর অনেক সুন্দর। আর উনি ওনার ছেলের সাথে এসছেন রিহার্সাল করার জন্য। তো এখানে মাস্ক পরেছিলেন আপু, বাট অনেক সুইট ছিল, আমাদের সাথেও কথা বলেছেন। রাজ্য অনেক কিউট আসলে বাস্তবে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata. Thank you for the watching. Don't forget to like, comment and share. Also subscribe to my channel.